নমস্কার, কেমন আছেন সবাই? নন্দিনী সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে একেবারে ভোর থেকে, ওই ভোর সাড়ে পাঁচটা থেকে ভিডিওটি স্টার্ট করেছি। ঘুম থেকে উঠে এখনও বাসি জামা কাপড়ও চেঞ্জ করিনি, মেন দরজা গেট কোনোটাই খুলিনি। দরজা গেট খুলে বাসি ঘরগুলো ঝাড় দিয়ে গেটের সামনে জলের ছিটে দিয়ে বাসি জামা কাপড়গুলো চেঞ্জ করে নেব। ঘুম থেকে ওঠার পর থেকে আমরা হাউসওয়াইফরা প্রতি মুহূর্তে খালি ভেবে থাকি কখন কোন কাজ করব বা কোনটার পর কোনটা করলে একটু তাড়াতাড়ি কাজ করে রেস্ট নিতে পারবো। কাজের চিন্তার সাথে সংসারের বিভিন্ন রকম চিন্তা, ছেলে মেয়েদের পড়াশুনো, তাদের ভবিষ্যৎ, প্রত্যেকের শরীর স্বাস্থ্যের নজর রাখা, এগুলো মাথার মধ্যে ঘুরতেই থাকে। সত্যি কথা বলতে সবার টেনশান একরকম হয় না, এক এক ফ্যামিলিতে এক এক রকম টেনশান। কিন্তু এই টেনশানকে কিছুটা ইগনোর করে বা যতটা পারা যায় দূরে ঠেলে শান্ত মন এবং পরিশ্রমের দ্বারাই আমাদের সবাইকে নিজেদের সংসারটাকে যতটা সম্ভব ভালো রাখতে হবে। মন শান্ত এবং ফ্রেশ রাখার জন্য আমি চেষ্টা করি ভোরবেলা ঘুম থেকে উঠতে, আর এখন তো এটা অভ্যাস হয়েই গেছে। আর রাতে একটু তাড়াতাড়ি ঘুমাতে। অনেক রাত পর্যন্ত জেগে থাকলে ঘুমটাই তো পূর্ণ হয় না, তাহলে সকালটা আমার ফ্রেশভাবে শুরু হবে কিভাবে? যাই হোক, অনেক মনের কথাই বলে ফেললাম। ঘুম থেকে উঠে এক্সারসাইজ করে ডিটক্স ওয়াটার খেয়ে ঘরের কাজ শুরু করে দিয়েছিলাম। এরই মধ্যে পৌনে সাতটার সময় হাজব্যান্ড অফিসে চলে গেছে। আমিও গাছগুলোতে জল দিয়ে ঘরের জানলাগুলো খুলে পর্দা সরিয়ে ঘরগুলো গুছিয়ে নিয়েছি। খুবই হালকা হালকা ঠান্ডা পড়েছে তো, তাই জানলাগুলো একটু পরেই খুলি। আর এখন এই তো মেয়ের সাথে বসে সকালে যে কলা ডিম সিদ্ধ খাই সেটা একসাথে খেয়ে নিলাম। সোনা আজকে সকালেই কলেজে যাবে ওই আটটার সময়। আমাদের এখানে আটটা বারো ট্রেন ধরবে, আর ফিরতে ফিরতে ওই বিকেল পাঁচটা হয়ে যাবে। কোনো রকম টিফিন নিল না, বলল বাইরেই খেয়ে নেবে। ব্যাগ খুব ভারী হয়ে গেছে তাই টিফিন নিল না।
ওর সাথে সাথে আমিও একটু বেরোবো, একটু বাজারে যাব। আমাদের ফ্ল্যাটের নিচে সবজি বাজার বসে, খুব বেশি দূরে যেতে হবে না। গেটের বাইরেই সবজি বাজার, মাছ, দুধের দোকান, মানে নিত্য প্রয়োজনীয় সব কিছুই মোটামুটি হাতের কাছে পাওয়া যায়। ফ্রিজে শুধু চিংড়ি মাছ আছে, আর কোনো রকম মাছ নেই। মেনলি মাছই আনবো, আর আলু যে বাড়ন্ত সেটা আমি একদমই ভুলে গেছি, তাই আলু আনবো। এই যে সোনা বেরিয়ে গেল। এদিকে আমি এই যে মাছ নিচ্ছি, ছোট ছোট দেশি ট্যাংরা মাছ নিলাম। আলাদা অনেক বড় একটা মাছ বাজার আছে, সেখানে আর যাইনি, সামনেই এই ভাইটার কাছ থেকে মাছ নিয়ে নিলাম। মাছগুলো কাটতে বেশ অনেকটাই টাইম লাগবে, আর এই ফাঁকে আমি সবজির দোকান থেকে শুধু আলু কিনে নিচ্ছি। আর সমস্ত সবজি ফ্রিজে আছে। শীতকালে এই সবজি বাজার দেখতে বেশ ভালো লাগে। চারিদিকে বিভিন্ন শাক থেকে শুরু করে বিভিন্ন রকমের সবজি। এই শীতকালেই যত ইচ্ছে সবজি খাও। যারা সবজি খেতে ভালোবাসে তাদের শীতকালে তো বেশ মজা। গরমকালে চাইলেও এই সমস্ত সবজি পাওয়া যায় না, তবে আজকাল সবই পাওয়া যায়, সেগুলো স্টোর করা থাকে, কোনো টেস্টও লাগে না। এমনিতেই আজকাল সমস্ত সবজিতে সার দেওয়া থাকে, সবজির টেস্ট কমে গেছে, আর স্টোরের জিনিস তো স্বাদই থাকে না। কিন্তু কিছু তো করার নেই, খেয়ে তো বাঁচতে হবে। এই যে আলু এনেছি, কতগুলো আমলকি এনেছি, আর গোটা গোলমরিচ এনেছি প্রায় একশো গ্রাম। গোলমরিচ গুঁড়োটা প্রায় শেষ হয়ে গেছে, গোটা গোলমরিচগুলো গুঁড়ো করে স্টোর করে রাখবো। রান্নাটা পরে করব, আগে ঘরের কিছু এক্সট্রা কাজ করে নেব। সোনার এই কাবারটা গুছিয়ে নিচ্ছি। শীত এখনও সেরকম পড়েনি, শীত পড়লে তখন এক এক করে, মানে এক এক সময় এক একটা জিনিস হুটহাট করে বের করে নেওয়া হবে, তখন কোথায় কোনটা গুছিয়ে রাখবো মাথা ঠিক থাকবে না। শীতে জামা কাপড় এমনিতেই বেশি, তার মধ্যে জামা কাপড় সোয়েটার অগোছালো থাকলে মাথা তো গরম হওয়াটা স্বাভাবিক। একটু প্ল্যান করে রাখলে অসুবিধে হলেও সেটা একটু হলেও কম হয়। গতকাল সোনার বেশ কিছু জামা কাপড় ওপরে সেলফ থেকে গুছিয়ে মাঝের সেলফে রেখেছি, ওপরটা পুরো ফাঁকা করেছি। এখন বেশ কিছু জামা কাপড়, সোয়েটার, জ্যাকেট আগে থেকেই এখানে গুছিয়ে রাখছি, আর এমনভাবে রাখছি যাতে সব দেখা যায়। এতে যেটা দরকার সেটা অনায়াসে দেখে নিতে পারবে, অগোছালো কম হবে। তবে শীতের মাঝেও আরও একবার দুবার তো গোছাতেই হবে। রেগুলার সংসারের যে কাজ সেগুলো তো থাকবেই, তার মাঝেই সময় বের করে একটু একটু করে কাজগুলো করে রাখি। পুরো আলমারি গোছানো এখন সম্ভব না। বাড়িতে যখন দেখবেন কেউ থাকবে না তখন ঘরের অনেকটা কাজ চটজলদি করে নেওয়া যায়। সোনা এসেই দেখে তো খুব খুশি হয়ে যাবে।
এরপর ঘরের সমস্ত কাজ, ঘরবাড়ি ঝাড় দিয়ে মুছে সব কিছু গুছিয়ে তারপরে রান্নার দিকে এসেছি। সব সবজিগুলো কেটে ধুয়ে তারপরে রান্নাটা করব, এতে আমার মনে হয় আমার বেশ সুবিধা হয়। বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপি, পেঁয়াজকলি, আলু, বেগুন, টমেটো যা যা দরকার সব গুছিয়ে নিয়েছি। পেঁয়াজকলি, আলু, বেগুন দিয়ে ট্যাংরা মাছ করব। এর জন্য সমস্ত সবজি, সর্ষের তেল, নুন, হলুদ, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে বেশ অনেকক্ষণ ধরে মেখে নেব। তারপরে ঢেকে রাখবো। তবে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো পরে দেবো। কাঁচা লঙ্কাগুলো সবজির সাথে মাখলে না হাতে প্রচণ্ড জ্বালা করবে, পরে দিয়ে দেবো, কোনো অসুবিধে হবে না। অনেকক্ষণ মেখে রাখলে সবজিগুলো বেশ সফট হয়ে যাবে। এখন মাছগুলো ধুয়ে বাঁধাকপির তরকারিটা বসিয়ে দেবো। আজকে আমি দেখাবো কিভাবে আদা পেস্ট করে ফ্রিজে রাখি। তিনজন লোকের না খুব বেশি আদা প্রয়োজন হয় না, মাঝে মাঝে খুব সামান্য আদা প্রয়োজন হয়, অল্প আদা তো পেস্ট করাও যায় না। তাই একেবারে বেশি করে পেস্ট করে একটু নুন আর কাঁচা সর্ষের তেল মিশিয়ে কাচের কন্টেনারে করে ডিপ ফ্রিজে রেখে দিই। যখন প্রয়োজন হয় বেশ অনেকক্ষণ আগে বের করে রাখি। আগে নর্মাল ফ্রিজে রাখতাম, কিন্তু দেখতাম কয়েকদিন পরে না কীরকম হালকা গন্ধ হয়ে যেত। এভাবে রাখলে নষ্ট হওয়ার চান্স কম থাকে আর সাথে অপচয়ও কম হয়। কাজকর্ম করতে করতে কিছু কমেন্টস পড়ে নিচ্ছি। সীমা সেনাপতি আমায় লিখেছেন, খুব সুন্দর লাগলো তোমার সাংসারিক কাজকর্ম, আমি প্রায় তোমার ভিডিও দেখি, ভালো লাগে। আমরাও এই সমস্ত কাজ করি, তবু ভালো লাগে তোমার ভিডিও দেখতে। অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমার ভিডিও ভালো লাগার জন্য। এভাবেই পাশে থাকলে আরও ভালো ভিডিও করার চেষ্টা করব। ভালো থাকবে। সুনিতা চৌধুরী কমেন্টস করেছে, খুব সুন্দর ভিডিও, thank you, ভালো থাকবেন। Recipes by Raisa's mom comments করেছে, ভেরি ভেরি নাইস ভিডিও, ধন্যবাদ আপনাকে। জে এস পরিবার থেকে কমেন্টস করেছে, বেড কাভারটা খুব সুন্দর হয়েছে, thank you. Authentic Bengali blog থেকে কমেন্টস করেছে, ভালোবাসা রইল, thank you. Rita Gautam Roy I D থেকে লিখেছেন, সত্যি খুব সুন্দর কথা বলো আর কাজগুলো খুব সুন্দর গুছিয়ে করতে দেখে খুব সুন্দর লাগে। অনেক ধন্যবাদ তোমাকে। আমার কথাবার্তা, কাজকর্ম যদি তোমাদের ভালো লাগে, এর থেকে বেশি কিছু আর চাই না। সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসে কিছু মানুষের এত ভালোবাসা পেয়েছি যে ভেবেও ভালো লাগে। এস এন নূর ব্লগ থেকে লিখেছেন, ভালোবাসা দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে নিলাম, thank you. Rituparna নাগ লিখেছেন, সুন্দর একটা ভিডিও দেখলাম, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। পরিমল সরকার আইডি থেকে কাকিমা লিখেছেন, নন্দিনী তোমার চিন্তার সাথে আমার চিন্তার মিল যায়, যদিও তুমি অনেক ছোট, তুমি খুবই বুদ্ধিমতী মেয়ে, তোমার ভিডিও দেখে কাজ করার ইচ্ছে জাগে। আরও অনেক বড় কমেন্টস করেছে কাকিমা।
প্রতিদিন এত এত স্নেহ ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা কাকিমা আমার তরফ থেকে। তাছাড়াও কমেন্টস করেছে সোমা সোমা রয়, মিনারা সোনার সংসার, ত্রিয়াশা পাল, অপরাহ্নের সূর্য, Rakhat Labanya, Puja, Priyanka Papiya family blogs, simple life with Jhuma, Shikha Somi tales, Gharkanya Mridula. আশা করি সিচুয়েশানটা সবাই বুঝবেন। একটা ভিডিওতে তো সবার কমেন্টস পড়া সম্ভব হয় না, ঘুরিয়ে ফিরিয়ে প্রতিদিনই প্রত্যেকের ভিডিও মানে প্রত্যেকের কমেন্টস পড়ার চেষ্টা করি, অনেক সময় আবার একটু মিসও হয়ে যায়। এই যে ট্যাংরা মাছগুলো রান্না হয়ে গেছে, এইভাবে সব কিছু মেখে রান্না করলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় আর টাইমটাও সেভ হয়। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, কারণ ট্যাংরা মাছে না মানে কাঁটাগুলো খুব শক্ত, ভালো করে ভেজে নিলে আর কোনো অসুবিধে হয় না। কোনো রকম মশলাপাতি ছাড়া খেতেও বেশ ভালো হয়েছিল। হাজবেন্ড আর মেয়ে তো খুবই ভালো খেয়েছে। রান্নাঘরের টোটাল কাজ কমপ্লিট করে এই ফুলের স্টিকগুলো একটু ডিটারজেন্ট দিয়ে ধুয়ে নেব। উষ্ণ গরম জলে ডিটারজেন্ট মিশিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখেছি। ফুলের স্টিকগুলো এমনি সময় দেখে সেরকম অপরিষ্কার মনে হতো না, কিন্তু দেখুন কি পরিমাণ ময়লা জমেছে। এই শীতকালে না শুষ্ক ওয়েদারের জন্য ধুলোবালি একটু বেশি হয়। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্নাবান্না, রেগুলার এই সমস্ত কাজের থেকে এই রকম ছোটোখাটো টুকটাক কাজ, আনাচে কানাচে পরিষ্কার করা, এতে মনে হয় বেশি সময় লাগে। এই পদ্ম ফুলের মতো সবুজ পাতা দেওয়া ফুলের স্টিকটা আপনাদের কেমন লাগলো জানাবেন। কেন বললাম এটার কথা বলুন তো? আসলে এটা কেনা হয়েছে আজ থেকে প্রায় ষোলো সতেরো বছর আগে, এখনও যত্ন সহকারে ব্যবহার করছি। এরই সাথে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখে থাকলে আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিতে পারেন, চাইলে কমেন্টস এবং সাবস্ক্রাইব করেও পাশে থাকতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, সাথে আমার সকল ভিউয়ার্সদের ধন্যবাদ জানাই। এই তো মোটামুটি আজকের এবেলার কাজ প্রায় কমপ্লিট। এবার স্নান সেরে পুজোটা করে নেব। কাজ কমপ্লিট বলতে সংসারের কাজ তো এক কখনো শেষ হয় না, তা বলে সারাদিন পরিশ্রম করলে তো আমাদের শরীরও চলবে না, আমাদেরও রেস্টের প্রয়োজন, কাজ ছাড়া আমাদেরও একটু একা সময় কাটানোর প্রয়োজন আছে। অসুস্থ হলে তখন তো সংসারটাই পুরো অচল হয়ে যাবে, তাই না? তাই সকালে উঠে একটু ভাগ ভাগ করে কাজের প্ল্যান করে নিই যে আজকে এটা, কালকে ওটা ক্লিন করব। এতেই আমার ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকে। একেবারে দেখা হচ্ছে সন্ধেবেলা। মেয়ে পাঁচটার সময় কলেজ থেকে ফিরেছে, বলল শসা, চানাচুর, ধনেপাতা সব কিছু দিয়ে মুড়ি মেখে দাও, ওটা দিয়ে আজকে চা খাবে। অ্যাকচুয়ালি ওর খিদেও পেয়েছিল।
কিন্তু এখন রুটি বা অন্য কিছু ভারী খাবার খেলে রাতে আবার খেতে পারবে না। রাতে সোনা আবার একটু তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করে, ওই রাত আটটার মধ্যে। কি বলুন তো, সন্ধেবেলা আমাদের দুজনের কড়া করে দুধ চা তো লাগবেই। এখন তো ঠান্ডা ঠান্ডা পড়েছে, এখন দুধ চা না খেলে হয় বলুন? জানি এভাবে গাঢ় করে বেশি করে দুধ চা পাতা দিয়ে চা খাওয়াটা ভালো না, কিন্তু কি করব, দুধ চায়ের প্রতি যেন একটা আলাদাই ভালোবাসা, দেখলেই মনটা ভালো হয়ে যায়। আগে মাঝে মাঝে তাও লিকার চা খেতাম, কিন্তু কোথাও যেন একটা শান্তি পেতাম না। তাও গরমকালে একটু লিকার চা খেলেও শীতকালে এটা চলবে না, বরং বারবার চা খাওয়ার ইচ্ছে জাগে। এই যে আমি, সোনা আর ফ্ল্যাটে থাকে মিতা, তিনজনে মিলে চা খেয়ে নিয়েছি। এখন সাথে সাথে বাসনগুলো মেজে ধুয়ে রাখছি। রাতে আবার অনেক বাসন হবে, আর একবারে অনেক বাসন মাজতেও আমার ভালো লাগে না, সিঙ্কটাও জ্যাম হয়ে থাকে। অনেকক্ষণ হয়েছে চাল ভিজিয়ে রেখেছি, এখন ভাত বসিয়ে দেবো। সকালে আজকে আর ভাত করিনি, মেয়ে হাজবেন্ড কেউ তো ছিল না, আর ভাতও খায়নি। ফ্রিজে কিছুটা আগের দিনের ভাত ছিল, সেটাই আমার হয়ে গেছে। এখন ভাত বসালে ভাত গরম থাকবে, আর শীতকালে গরম গরম ভাত খেতে তো ভালোই লাগে। ইন্ডাকশানে আলগা ধুলো পড়ে থাকে, সেটাই মুছে ভাত বসিয়ে দেবো। এই তো সারাদিন সংসারের পিছনে পরিশ্রম করেই চলেছি, যাতে হাজবেন্ড মেয়ে এদের ঘরে কোনো অসুবিধে না হয়, যা কিছু দরকার যাতে হাতের কাছে পেয়ে যায়, কোনো রকম অসুবিধে না হয় আমার জন্য। এই তো চালটাও ফুটে গেছে, এখন দশ মিনিট ইন্ডাকশানটা অফ করে রাখবো, পরে আবার অন করব। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।